বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ মাসেই কিন্তু আপনাদের রাশিতে অবস্থান করছে বৃহস্পতি। বৃহস্পতি এ মাসেই কিন্তু বক্রী থেকে মার্গী হবে। আপনাদের রাশির অধিপতি শুক্র উচ্চস্থ লাভভাবে অবস্থান করছে। ভাগ্যস্থানে সূর্য বুধের বুধাদিত্য Rajyog এবং আপনাদের কর্মস্থানে শনি মহারাজের শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ। আবার এ মাসেই মঙ্গলও কিন্তু বেশ কয়েকদিন পর মার্গী হতে চলেছে। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। আমরা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে সায়েন্টিফিক ওয়েতে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনায় থাকব। পরিশেষে যদি প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে এর সাথে নিউমারোলজি, বাস্তু, লাল কিতাব, কেপি শাস্ত্রকে অ্যাডজাস্ট করে যদি আপনারা অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা করাতে চান, এনি টাইম কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ফেব্রুয়ারি গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। বৃহস্পতি আপনাদের রাশিতেই থাকছে, পুরো মাসটি জুড়েই এখানে থাকবে। 4 ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হবে। আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে, ওখানে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন, ওটি কিন্তু আপনাদের সেকেন্ড হাউস। ওখানে মঙ্গল পুরো মাসটি জুড়েই থাকছে। 24 তারিখে 24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হবে। কেতু পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের পঞ্চমভাবেই গোচর করবে। সূর্য এবং বুধের বুধাদিত্য নামক একটা Rajyog আমরা পরিলক্ষিত করছি কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আর ভাগ্যস্থানে সূর্য কিন্তু 12 তারিখ পর্যন্ত থাকছে, তারপর গোচর করে যাবে কোথায়? আপনাদের কর্মস্থানে, শনির সাথে সংযুক্ত হবে এবং বুধও কিন্তু তার ঠিক একদিন আগে 11 তারিখে গোচর করে পৌঁছে যাবে আপনাদের কর্মস্থানে। তাহলে কর্মস্থানে মাসের সেকেন্ড হাফেও কিন্তু আবার budhaditya yog থাকছে। আর পুরো মাসটি জুড়েই তো শনি মহারাজ আপনাদের কেন্দ্রীয় স্থান কর্মস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান মার্গী অবস্থানে। তাহলে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তো আছেই। শুক্র রাহুর সংযোগ পুরো মাসটি জুড়েই থাকছে আপনাদের লাভভাবে। আর লাভভাবে কিন্তু শুক্র এখানে উচ্চস্থ, তবে রাহুর অবস্থান একটু টেনশনের। তবে টেনশন নেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ লাভভাবে সব নেগেটিভ প্ল্যানেটও পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আমাদের ক্ষেত্রে দিয়ে থাকে। এজন্য এই হাউসটির নাম প্রফিটের হাউস। প্রথমেই যদি আমরা আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, দেখুন বৃহস্পতি যেহেতু মার্গী হচ্ছে কোথায়? শুক্রের গৃহে, আপনাদের রাশিতে বা লগ্নে, তাহলে অবশ্যই এ মাসে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে দুশ্চিন্তা একটু বৃদ্ধি পেতে পারে। শরীরের দিকে খেয়াল রাখতে হবে, কেউ আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে। বিশেষ করে যারা high blood pressure, low blood pressure বা ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম, কোলেস্ট্রল, হিমোগ্লোবিন বা সুগার বা ডায়াবেটিসের পেশেন্ট আছেন, তাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করতে হবে। অনেকের কিন্তু এ মাসেই নতুন করে সুগার বা ডায়াবেটিস ধরা পড়তে পারে, আপনারা একবার টেস্ট করিয়ে নিতে যেন ভুলবেন না। আর শরীরের মোটাপা ওজনও কিন্তু আপনাদের বাড়তে পারে। শরীর চর্চার দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। মাথার উপরেও মস্তিষ্কের উপরেও কিন্তু প্রেশার একটু বৃদ্ধি পেতে চলেছে। শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের 12th হাউসে থাকছে, তাহলে ঘুমের সমস্যা কিন্তু আপনাদের একটু থাকতে পারে। এ বিষয়েও আপনাদেরকে সচেতন থাকতে হবে। মাসের ফার্স্ট হাফ পর্যন্ত রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে তাহলে নির্ভরশীলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে হ্যাঁ, সূর্য যখন 13 তারিখের পর প্রবেশ করে যাবে আপনাদের কর্মস্থানে এবং আপনাদের ফোর্থ হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, ফোর্থ হাউসের অধিপতি, তখন ধীরে ধীরে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতিও আপনারা পরিলক্ষিত করবেন। কেতু যেহেতু আপনাদের ফিফথ হাউসে আছে, রাহুরও দৃষ্টি পড়ছে, তাহলে কিন্তু বাইরের খাদ্য খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। তা না হলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম আপনাদের বাড়তে পারে, অনেকের বেড়েওছে। এবার কিন্তু একটু কেয়ারফুল হওয়ার চেষ্টা করুন। কাঁসার থালায় আপনারা দুপুরের লাঞ্চ, রাতের ডিনার করুন। তামার বা পিতলের অথবা আপনারা পারলে মাটির বা কোনো পাথরের বা রূপোর গ্লাসে আপনারা জল খান। স্টিল এবং প্লাস্টিকের জিনিসপত্রকে বর্জন করুন, যেন গ্রহণ করবেন না। রান্না করা যেতেই পারে, কিন্তু খাদ্য খাবার খাওয়ার সময় স্টিল বা আপনারা প্লাস্টিককে সঙ্গে রাখবেন না, এগুলি ত্যাগ করার চেষ্টা করুন। দেখুন, আপনাদের অষ্টম বা অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু মার্গী হচ্ছে, তবে বৃহস্পতির গৃহে, তাহলে সাবধানে গাড়ি ঘোড়াও আপনাদেরকে চালাতে হবে। বক্রী মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের অষ্টমভাবে থাকছে। শরীরে চোট আঘাত লাগার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে, সাবধান আপনাদেরকে থাকতেই হবে। যাদের যে কোনো মাসের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, অর্থাৎ ড্রাইভার নাম্বার যাদের 4 অথবা 8 বা পার্সোনাল ইয়ার নাম্বার যাদের 4 বা 8-এ আসছে, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, কারণ এটি মঙ্গলের বছর। বছরের শুরুতেই কিন্তু মঙ্গল বক্রী হয়ে বছর শুরু করেছে এবং বৃহস্পতি এখান থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী থাকতে চলেছে।
কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায়, কর্মস্থানের অধিপতি শনি মহারাজ স্বগৃহে বিরাজমান শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হয়েছে। আশা করি আপনাদের মধ্যে অনেকেরই বিগত 1.5-2 বছরের মধ্যে আপনারা প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট পরিলক্ষিত করেছেন। আর যদি না হয়ে থাকে তাহলে আপনাদের সিগনেচারের প্রবলেম আছে, সিগনেচারটাকে একবার চেক করবার কিন্তু প্রয়োজনীয়তা আছে। আর এছাড়াও আপনার ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার বা নেম নাম্বারের মধ্যে কম্প্যাটিবিলিটির প্রবলেম বা ইস্যুও কিন্তু থাকতে পারে। আদারওয়াইজ আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ কিন্তু এ মাসেও থাকছে। আর এ মাসে কাজের জায়গায় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। 13 তারিখের পর সূর্য বুধের budhaditya yog ও কিন্তু আপনাদের কর্মস্থানে সংগঠিত হবে। কিন্তু একটি জিনিস দেখুন, এখানে সূর্য শনির সংযোগও কিন্তু তৈরি হচ্ছে। হ্যাঁ, সূর্যের কারণে এখানে সূর্য যেহেতু ফোর্থ হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, তাহলে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ আপনাদের এক মাসের জন্য দুর্দান্ত। 13ই ফেব্রুয়ারি থেকে আপনারা ধরে নিন মার্চ মাসের 13-14 তারিখ পর্যন্ত আপনারা অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার চিন্তা ভাবনা করতেই পারেন। সেকেন্ড হ্যান্ড যেন কিনবেন না, এ বিষয়টাতে একটু নজর আপনাদেরকে প্রদান করা উচিত। আর যারা oil, leather, fuel, iron, machineries, engineering, labour intensive industry, mining আছেন তাদের জন্য সময় সুযোগ বেশ দুর্দান্ত থাকবে। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ ভালো থাকছে। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে একটু চোখ কান খোলা রেখে চলতে হবে, সরকারি চাকরিজীবী এবং রাজনীতিবিদ, কারণ সূর্য শনির সংযোগও কিন্তু তৈরি হচ্ছে। একই সাথে এ সময় কিন্তু আমরা মকর সংক্রান্তিও চলছে আর মহাকুম্ভও চলছে, বিরলতম মহাকুম্ভ 144 বছর পর সংগঠিত হয়ে থাকে। আপনারা পারলে অবশ্যই কুম্ভ স্নান করতে যেন ভুলবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর এখানে আরও একটি জিনিস, এখান থেকে ঠিক 2.5-3 বছর পর আপনাদেরও কিন্তু সাড়ে সাতি শুরু হবে। তাহলে সাড়ে সাতি শুরু হতে আর মাত্র 2-2.5 বছর আপনাদের বাকি। এর মধ্যেই আপনাদের যা যা করার করে নিতে হবে। এই সময়টি আপনাদের জন্য ভালো। নতুন কোনো কর্মের শুরুয়াত যদি করতে চান, নতুন কোনো প্ল্যানিং যদি করতে চান তাহলে করে নিন এবং আগত 7.5 বছরের জন্য আগে থেকে প্রিপারেশান নিন। কারণ সাড়ে সাতি যারা যখন চলবে, দেখুন শনি মহারাজ আপনার ন্যাটাল চার্টে ভালো হন বা খারাপ হন, it doesn't তো ম্যাটার, তিনি তো কর্মফলদাতা, কর্ম অনুযায়ী ফল তিনি দেবেন। বিগত 30 বছরের হিসাব তো তিনি নিতে আসছেন, 2.5 বছর পর আসবেন তিনি। আর এখানে আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট যে শনির কিন্তু দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকছে, আর এখানে গুরুরও দৃষ্টি পড়বে সপ্তমভাবে। সপ্তম ভাবের অধিপতি মঙ্গল বক্রী। আর একটি জিনিস, যারা বিজনেসম্যান আছেন তাদের সময় সুযোগ নিশ্চয়ই ভালো, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ গুরুর দৃষ্টি তো আছে। তবে একটি জিনিস কিন্তু খুব খেয়াল রাখতে হবে, পার্টনারশিপে বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে বলছি, কোনো প্রকার সামান্যতম অবহেলা বা ঝুট ঝামেলা, অশান্তি মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারণ এখানে কিন্তু রাহুরও দৃষ্টি আছে। রাহু, শনি, গুরু তিনটি গ্রহেরই দৃষ্টি এখানে আছে। আবার এখানে কিন্তু মঙ্গল আপনাদের সপ্তম ভাবের অধিপতি, সে তো বক্রী হয়ে অবস্থান করছে। 24 তারিখের পর মার্গী হবে, খেয়াল তো রাখতেই হবে। মঙ্গল বক্রী হয়ে আপনাদের সেকেন্ড হাউসে আছে, তাহলে ব্যাংকের ব্যালেন্সে একটু ঘাটতি আপনাদের পড়তে পারে। নতুন করে কোনো লোন বা ঋণের জন্য সময় সুযোগ কিন্তু ভালো নয়। শনি তৃতীয় দৃষ্টি 12th হাউসে, তাহলে বিদেশ যাত্রার যোগ আপনাদের থাকছে, তবে খরচও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। খেয়াল রাখুন এই সমস্ত বিষয়ে। তবে সূর্য বুধের budhaditya যোগের কারণে ভাগ্যদেবী আপনাদের উপরে প্রসন্ন হতে চলেছেন। এ সময় যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন তাদের কিন্তু এ সময় নাতি নাতনিদের তরফ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পেতে পারেন। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথেও দেখা সাক্ষাৎ করার সুযোগ আপনারা নিশ্চিতভাবে পেয়ে যাবেন। 4 তারিখের পর গুরু মার্গী হচ্ছে। শুক্র আপনাদের রাশির অধিপতি 11th হাউসে রাহুর সাথে সংযুক্ত হয়ে বসে আছে। শুক্রকে বলা হয়েছে অসুরদের গুরুদেব, আর রাহুকে বলা হয়েছে গ্রহদের মধ্যে কলিযুগের রাজা বলা হয়েছে রাহুকে। কেউ কেউ শুক্রকেও কলিযুগের রাজা বলছে, অসুরদের সেনাপতিও রাহু। তাহলে রাহু শুক্রের এই যে কম্বিনেশন 11th হাউসে, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে আর্থিকভাবে উপকৃত করতে পারে। বিশেষ করে যাদের ন্যাটাল চার্টে শুক্র রাহুর কম্বিনেশন ভালো, তাদের এ সময় অর্থের বারিশও কিন্তু হতে পারে। একাধিক উপায়ে অর্থের আগমন, আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে খুলে যাওয়া, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। আপনারা লাক্সারি কোনো আইটেম কিন্তু ক্রয় করতেই পারেন। যাদের জীবনে প্রেম নেই তাদের জীবনে প্রেম কিন্তু আসতে পারে। আবার লাভ ম্যারেজের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে, নর্মাল ম্যারেজের যোগও পরিলক্ষিত হচ্ছে। তাই মাঙ্গলিক যদি হয়ে থাকেন ম্যাচ মেকিং করিয়েই বিয়ে করবেন, আদারওয়াইজ কিন্তু করাটা ঠিক হবে না এ সময় আপনাদের। কারণ দাম্পত্যভাবে শনি রাহুরও দৃষ্টিও কিন্তু আছে, আর দাম্পত্যভাবের অধিপতি মঙ্গল আমি বললাম যে বক্রী হয়ে অবস্থান করছে। তাহলে এ সময় বড় দিদি, দাদা, কাকা, কাকিমা তাদের দ্বারাও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। এবং বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও থাকছে। 6th হাউসের অধিপতি শুক্র উচ্চস্থ, তাহলে এ সময় কিন্তু মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন। যাদের সাথে সম্পর্ক ভালো আছে তাদের ক্ষেত্রে বলছি, স্বামী স্ত্রীর স্বাস্থ্যের উন্নতি। আর এ সময় বেকার যুবক যুবতীদের 100% নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ নিশ্চিতভাবে পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন। রাহুর কারণে সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি আপনাদের আসলেও আপনি যদি প্রচেষ্টারত থাকেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য যদি নেন, কোনো ঘাটতি কিন্তু আমরা এখানে পরিলক্ষিত করছি না।
আর হ্যাঁ, আবারও বলবো, বাইরের খাদ্য খাওয়ার কম খান। স্টক মার্কেটে যারা আছেন তাদের বলবো অন্তত 4 তারিখের পর ইনভেস্ট করার চেষ্টা করুন। আর যারা ট্রেডিং করেন তাদের ফেব্রুয়ারি মাসটা ঠিকঠাক থাকলেও মার্চ মাসের 17 তারিখের পর কিন্তু আপনাদেরকে অত্যন্ত প্রিকশন নিতে হবে। ইয়ারলি রাশিফল আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, সেখানে স্টক মার্কেটে কোন কোন সময় আপনাদের প্রিকশন নিয়ে চলতে হবে ডিটেলসে আমরা আলোচনা করেছি। দীক্ষা না নিয়ে থাকলে নেওয়ার চেষ্টা করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আপনারা সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অথবা শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ, ওম সোম শুক্রায় নমঃ, এটিও আপনারা পাঠ করতে পারেন। অথবা আপনাদের দুই হাতের দুই বৃদ্ধাঙ্গুলে, দুই থাম্বে দুটো রূপোর আংটি আপনারা পরতে পারেন। আর এই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। এগুলি তো আপনি দেখুন, যারা শ্রমিক শ্রেণী, লেবার শ্রেণী, তারাও তো এগুলো পরিধান করে, তাদের উন্নতি নেই কেন? তাহলে অবশ্যই প্রপার গাইডেন্সের কিন্তু প্রয়োজন আছে, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর প্রয়োজন আছে। এবং এই পাথর পরে কিছু হবে না, কর্ম করতে হবে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফলে হেতু ভূর্মাতে সঙ্গ হস্ত কর্মাণি। কী কর্ম করবেন, কিভাবে করবেন, কোথায় করবেন, কখন করবেন, কেন করবেন, এর জন্যই তো আমরা আছি আপনাদেরকে হেল্প করবার জন্য। এনি টাইম কনসাল্ট কিন্তু আপনারা করতেই পারেন। সঠিক পথে, সঠিক স্থানে, সঠিক সময়ে সঠিক কর্ম করলে সফলতা আপনাদের পদচুম্বন করতে বাধ্য। তাহলে কর্ম করুন, কর্মের ফল প্রাপ্তি করুন। তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু বা যোগ্য করে কিন্তু কোনো লাভ হবে না, আবারও বলছি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি। আর আমি প্রোডাক্ট ট্যাগের এখানে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি, একটা মূর্তি দিয়ে রেখেছি, সেটাও আপনারা ক্রয় করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। কুবের যন্ত্র ক্রয় করতে পারেন, মাতা লক্ষ্মীর একটি মূর্তি আপনারা আনতে পারেন, এগুলিও আপনাদেরকে উপকৃত করবে।